পারুলের কথা মেনে নিয়ে ডিজের সঙ্গে রাকার বিয়ে দিতে রাজি হয়ে গেল দাদু। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই মিলে ঘরের মধ্যে কথা বলতে থাকে। তখনই গোপাল রাকাকে বলতে থাকে, আচ্ছা রাকা, দেবজ্যোতিকে ফোনে পাচ্ছ না তো কি হয়েছে? ওর বাড়ি তো তুমি চিনো, তাহলে ওর বাড়িতে গিয়ে আমরা বরং ওর সঙ্গে দেখা করব, ওর সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তখন রাকা বলতে থাকে, ঠিক আছে। ঠিক তখনই দরজায় নক দেয়। তখনই রাকার মা গিয়ে দরজাটা খুলতেই দাদু আর সুস্নাতুকে দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ও মা গো। তখনই সবাই দাদুর সঙ্গে সুস্নাতুকে দেখে ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই দাদু সুস্নাতুকে নিয়ে ভিতরে আসে। তারপর দাদু বলতে থাকে, এত বড় সাহস তোমাদের, কে করেছে, কে করেছে এগুলো? আর তোমরা এত বড় সাহস কি করে পেলে? ওই সব মানুষগুলো ভাড়া করা ছিল? তখনই পারুল সহ সবাই চমকে যায়। সুস্নাতুকে দেখে রায়ানও চমকে যায়। আর তখন পারুল মনে মনে বলতে থাকে, এই শিরিনটা একটা দিনের জন্য এই টাকলা রোবটটাকে আটকে রাখতে পারলো না, ছেড়ে দিল। তারপরে পারুল চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সুস্নাতু বলতে থাকে, তোমাদের এত বড় সাহস, তোমরা আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছো, তোমাদের ফ্যামিলিটা পুরো ফ্যামিলিটাই ক্রিমিনাল মাইন্ডেড, এরকম জানলে আমি কোনোদিনও বিয়ের জন্য রাজি হতাম না। তখন দাদু এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন দাদুকে বলতে থাকে, আপনি আপনার ফ্যামিলির কাউকে ঠিক মতো মানুষই করতে পারেননি, অভদ্র ফ্যামিলি একটা, এরকম অভদ্র ফ্যামিলি আমি কোনোদিনও দেখিনি। একটা মানুষের মান সম্মান নিয়ে এরকম ভাবে সিনেমিনি খেলতে আমি কোনোদিনও কাউকে দেখিনি। তখন এই কথা শুনে রায়ান আর পারুল রেগে যায়। তখন রায়ান বলতে থাকে, তোর এত বড় সাহস, আমাদের সামনে আমার দাদুকে এরকম করে অপমান করার সাহস তোকে কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? তখন পারুল বলতে থাকে, রোবট একদম চুপ, রোবট একটা, তুই যে কিভাবে তো সংসার চালাস সেটা আমরা ভালো করে জানি, আবার এখানে বড় বড় কথা। তখনই সুস্নাতু এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন পারুল বলতে থাকে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। তখনই দাদু পারুলের উপর রেগে যায় আর বলতে থাকে, চুপ করো তোমরা। তখন সুস্নাতু বলতে থাকে, দেখেছেন ওরা এত বড় একটা অপরাধ করে এখনো বড় বড় কথা বলছে, এখনো ওদের মধ্যে কোনো রকম অনুতপ্ত বোধটা পর্যন্ত নেই। আগে জানলে কোনোদিনও এই বাড়িতে আমি বিয়ে করতে আসতাম না। সন্দীপ, তুমি কিন্তু খুব বড় ভুল করেছো, তোমার এত বড় সাহস, তুমি তো এত কিছু আমাকে বলনি। তখনই সন্দীপ বলতে থাকে, স্যার আসলে, তখনই সুস্নাতু বলতে থাকে, একদম চুপ, চুপ, একদম কথা বলবে না, আমি তো এই বাড়িতে বিয়ে করবোই না। তখনই দাদু সবার হয়ে হাত জোড় করে সুস্নাতুর কাছে ক্ষমা চায় আর বলতে থাকে, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আসলে ওরা যে এরকম একটা কাণ্ড করবে আমি নিজেও বুঝতে পারিনি, তোমার কাছে আমি হাত জোড় করে সবার পক্ষ থেকে ক্ষমা চাইছি। তখনই সুস্নাতু সন্দীপকে বলতে থাকে, কালকে সকালে তুমি আমার সঙ্গে অফিসে এসে দেখা করবে, আর ওদেরকে আমি পুলিশের হাতে তুলে দিতে পারতাম, শুধুমাত্র আমার মান সম্মানের কথা ভেবে আমি এই কাজটা করলাম না। আপনাদের মান সম্মান নাই থাকতে পারে, কিন্তু আমার কিন্তু মান সম্মান রয়েছে, তাই আমি পুলিশের কাছে যাইনি। এই কথা বলে সুস্নাতু সেখান থেকে চলে যায়। তারপর সন্দীপও সুস্নাতুর পিছন পিছন চলে যায়। ওইদিকে দাদু পারুলের দিকে এগিয়ে আর রায়ানের দিকে এগোতে থাকে আর বলতে থাকে, এই কাণ্ডটা কে করেছে, কে করেছে সবকিছু, কার মাথা থেকে এই প্ল্যানগুলো বেরিয়েছে? তখনই পারুল রায়ানের সামনে এসে দাঁড়ায় আর এসে দাঁড়িয়ে বলতে থাকে, দাদু রায়ান কিছুই করেনি, সবকিছু আমি করেছি। যা শুনে দাদু পুরো চমকে যায় বলতে থাকে, পারুল দিদি, তুই এমন একটা কাজ করতে পারলি? তোরা এরকম একটা কাজ করার আগে আমার কথা একবারও ভাবলি না? আমার মান সম্মানের কথা একবারও ভাবলি না? এই কাজটা না করে তোরা যদি সবাই একটা করে আমাকে চড় দিতি তাও তো এর থেকে ভালো ছিল, সম্মানে ছিল। এমন একটা কাজ তোরা করতে পারলি, আমার মাথাটা এরকম করে হেট করতে পারলি? তখন এই কথা বলেই দাদু খুব কষ্ট পায়। তারপরে পারুল বলতে থাকে, দাদু শুনুন, দাদু শুনুন, কিন্তু দানু দাদু কোনো কথাই শোনে না, সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন দাদুর পিছন পিছন পারুল, রায়ান সহ সবাই ছুটতে থাকে। তখন ঠাম্মি কান্না করতে থাকে আর বলতে থাকে, এবার কি হবে গো? তখনই রায়ানের মা বলতে থাকে, সব শেষ, সব শেষ হয়ে গেল, এবার সব শেষ হয়ে যাবে। তখন এই কথা বলে সবাই ভয় পেতে থাকে। ওইদিকে পারুল দাদুকে বোঝাতে থাকে আর বলতে থাকে, দাদু প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন, ও এই ছেলের সঙ্গে রাকা দিদি কোনোদিনও ভালো থাকতো না, কোনোদিনও না। রাকা আরেকজনকে ভালোবাসে, তাহলে ওর সঙ্গে কি করে ভালো থাকতো? কিন্তু দাদু মুখের উপর দরজাটা লাগিয়ে দেয়। তখন পারুল বারবার করে দরজা ধাক্কাতে থাকে আর বলতে থাকে, দাদু দরজাটা খুলুন, দাদু দরজাটা খুলুন। ওইদিকে রায়ান বলতে থাকে, ব্যাস দরজাটা লাগিয়ে দিল, এখন কি হবে, কি হবে এবার? এই বলে রায়ান ড্রয়িং রুমে চলে যায়। সেখানে সবাই চিন্তা করতে থাকে যে আজকে কোন ঝড় উঠবে, এবার কি হবে, এবার কি হবে। তখনই রায়ানের বাবা আসে আর তখন রায়ানের জেঠুকে বলতে থাকে, কিরে কি হয়েছে? তখনই রায়ানের কাকুমণি রায়ানের বাবাকে বলতে থাকে, বড়দা তুই এতক্ষণ কোথায় ছিলি? শান্তিতে ঘুমোচ্ছিলি? তুই জানিস বাবা দৌড় দিয়ে দিয়েছে। যা শুনে রায়ানের বাবা পুরো চমকে যায় আর ভয় পেয়ে কোথায় লুকাবে সেটা ভাবতে থাকে। তখনই রায়ানের মা বলতে থাকে, আমি জানি তোমার কোথাও কোথায় লুকাবে তোমরা, আমি কিছু জানি না, আমার তো কিছুই ভালো লাগছে না। ওইদিকে পারুল দাদুকে বারবার করে ডাকতে থাকে। তখনই রায়ান বলতে থাকে, কি হচ্ছে বলতো, কি হচ্ছে এসব, আমার তো কিছুই ভালো লাগছে না, আজকে কি করবে দাদু কে জানে, কি হবে আজকে। তখনই মল্লার রায়ানকে বলতে থাকে, আচ্ছা রায়ান, শিরিনরা একটা দিন আটকে রাখতে পারলো না ওকে, নাকি ছেড়ে দিল? তখনই রায়ান বলতে থাকে, সেটাই তো, সেটাই তো জিজ্ঞাসা করার জন্য অনেকক্ষণ ধরে ফোন করছি। এই বলে রায়ান বারবার করে শিরিনকে ফোন করতে থাকে। তখন শিরিনরা কিছুতে ফোন রিসিভ করে না। তখনই রায়ান ফোন করে অর্ককে। অর্ক ফোনটা ধরলেই তখন রায়ান বলতে থাকে, কি রে তোর একটা দিন ওকে আটকে রাখতে পারলি না? তখনই ওরা বলতে থাকে, আমরা খাবার আনতে গিয়েছিলাম, তখনই শিরিনের কাছ থেকে জল চাওয়ার নাম করে টাকলুটা ওখান থেকে পালিয়েছে। তখন রায়ান শুনে বলতে থাকে, এবার যে কি হবে কে জানে, দাদু কোন কুরুক্ষেত্র ঘটাবে কে জানে। তখন এই কথা বললেই তখন পারুল বারবার করে দাদুকে ডাকতে থাকে। ওইদিকে দাদু সব অপমানের কথাগুলো সুস্নাতুর ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে ওইদিকে ঠাম্মি আবার ভয়ে পুজো দিতে থাকে আর বলতে থাকে, তুমি শান্তি দাও মাগো, তুমি শান্তি দাও, মানুষটার মাথাটা তুমি ঠান্ডা করে দাও। তারপরে দেখা যাবে পারুল বারবার করে ডাকতে থাকে আর বলতে থাকে, দাদু যদি রাগের বশে কিছু করে ফেলে কেমন হবে দাদু, আমার খুব চিন্তা হচ্ছে দাদু, দরজাটা খুলুন। ওইদিকে দাদু তখনই ভাবতে থাকে যে পারুল বলেছিল রাকা আরেকজনকে ভালোবাসে। তখনই দাদুর আবারও মনে পড়ে যায় যে রাকার বাবাকে দাদু জিজ্ঞাসা করেছিল, তোমার মেয়ে প্রেম করছে তুমি জানো? তখনই রায়ানের বাবা বলেছিল, হ্যাঁ আমি জানি। যা শুনে দাদু পুরো রেগে যায়। তারপরে হাতে একটা লাঠি নিয়ে দরজা খুলতে যায়। ওইদিকে রায়ান বলতে থাকে, এই দেখছি এই জন্তুটা আমাদের সবাইকে ডোবাবে, জন্তুটাকে আটকাতে হবে। এই বলে রায়ান পারুলের কাছে আসে আর এসে বলতে থাকে, তুই কি করছিস পারুল, ডাকিস না দাদুকে, ডাকিস না। তখন পারুল বলতে থাকে, কেন? একটা মানুষ এভাবে দরজা দিয়ে রেখেছে, যদি অঘটন কোনো ঘটিয়ে ফেলে তখন কি হবে রাগের মাথায়? তখন রায়ান বলতে থাকে, না রে, এবার ঝড় উঠবে, দাদু বেরোলে না ঝড় উঠবে, ঝড়। তখনই পারুল চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই? তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ তুই তো আর চিনিস না দাদুকে, দাদু যে এবার কি করবে কে জানে, দাদু একদম ঝড় উঠবে, যার দিকে তাকাবে সেই শেষ। তখনই পারুল এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন দাদু একটা লাঠি নিয়ে দরজাটা খোলে। তখন পারুল হাত দুটো উপরে করে দেয়, কিন্তু দাদু ওদেরকে কিছুই বলে না। বড় খোকা বলে চিৎকার করে নিচে নেমে আসে। তখনই পারুলের রায়ান দাদুর পিছন পিছন ছুটতে থাকে। এদিকে দাদু এসে রায়ানের বাবাকে বলতে থাকে, বড় খোকা, তোমার মেয়ে প্রেম করতো তুমি জানতে? তোমার এত বড় সাহস, আমার মান সম্মান ডুবিয়ে তোমার মেয়ে প্রেম করতো সেটা তুমি জানতে, আর তুমি কিছুই বলনি? এই বলেই রায়ানের বাবাকে এক বাটি দেয় দাদু। তখনই যা দেখে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে খুব ভয় পায় আর ব্যথা পায়ও রায়ানের বাবা। আরেকবার বাড়ি দিতে গেলেই তখনই পারুল এসে লাঠিটা ধরে ফেলে। তখন দাদু পুরো চমকে যায়। ওইদিকে রায়ান মনে মনে বলতে থাকে, সবসময় শুনেছি দাদু নাকি মারতো, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম বাবাকে এরকম করে অত্যাচার করতো দাদু। তখনই দাদু পারুলের উপর রেগে যায়, বলতে থাকে, পারুল দিদি, তুই আমার লাঠিটা কি করে ধরলি? তখনই পারুল বলতে থাকে, না দাদু, ভুল করলে আমি করেছি, এই মানুষগুলো তো কেউ ভুল করেনি, দোষ করলে আমি করেছি, সব শাস্তি আমাকে দিন আপনি। তখন দাদু বলতে থাকে, না, তুই একজন মেয়ে আর তুই আমার নাতনি, তোকে আমি কিছুই করতে পারবো না, তাই আমার রক্তের গায়ে আমি প্রতিশোধ নেব, তাই একজনকে দিয়ে সবাইকে শিক্ষা দেব। তখন পারুল বলতে থাকে, না দাদু, আপনি যার সঙ্গে রাকা দিদি বিয়ে ঠিক করেছিলেন তার সঙ্গে রাকা কোনোদিনও সুখী থাকতো না, রাকা আরেকজনকে ভালোবাসে, আর এই রোবটটার সঙ্গে কোনোদিনও রাকা সুখী হতো না, এই রোবটটা না হলে এরকম করে অপমান করে যেতে পারে। তখন দাদুর মাঝখানে রাকার কাকিমণি বলতে থাকে, এত বড় সাহস পারুল তোমার, বাবা তোমাকে এ বাড়িতে থাকতে দিল, তোমার পরিচয় দিল, আর তুমি কিনা তার মুখে মুখে কথা বলছো? তখনই দাদু বলে ওঠে, একদম চুপ, কেউ আমাদের দুজনের মাঝখানে কথা বলতে আসবে না। তখনই দাদু পারুলকে বলতে থাকে, আচ্ছা পারুল দিদি, তুই এবার প্রমাণ করে দেখা যে আমার ঠিক করা পাত্রের থেকেও রাকা যাকে ভালোবাসে সে ভালো, সেই পাত্র ওর জন্য যোগ্য, তাহলে আমি মেনে নেব যে তুই ঠিক ছিলি আর আমি ভুল ছিলাম। যা শুনে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ তুই যদি এবার প্রমাণ করে দিতে পারিস তাহলে আমি রাকার সঙ্গে ওই ছেলের বিয়ে দেবো। যা শুনে পারুল পুরো খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে পারুল পারবে প্রমাণ করে দিতে যে দেবজ্যোতি ভালো ছেলে ছিল রাকার জন্য? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।